নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সহিহ মুসলিম শরীফে একটা হাদিস আছে আরাফার রোজা সম্পর্কে, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। আরাফার দিনের রোজা এটা আসলে একটা রহমত, অত্যন্ত ফজিলতপূর্ণ একটা আমল। হাদিস শরীফে আসছে, সহিহ হাদিস, আরাফার দিনের রোজা পূর্বের এবং পরের মোট 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন আরাফার দিনের রোজা রাখলে। তাহলে আমরা এই আমলটুকু করার চেষ্টা করব। রোজা রাখতে তো সমস্যা নেই, কিন্তু এখানে তো দ্বিমত দেখা যায় যে আরাফার রোজা ওনারা সৌদিতে যেটা আরাফা পালন করেন, আমরা কি ওইটাই রাখতে হবে? মোহতারাম হাজরিন, আমাদের দেশের নামাজের সময় যেটা হয় ওই সময় আমরা ফরজ নামাজ আদায় করি, ওনাদের ফজরের সময় আমরা ফজর পড়ি না, পড়লে হবে না। আমাদের দেশের জোহর, আসর, মাগরিব, এশা যখন ওয়াক্ত হয় তখন সেটা আমরা আদায় করব। সেক্ষেত্রে সৌদিতে ওনাদের ওয়াক্তের সাথে আমাদের ওয়াক্ত মিলবে না। তো এখানে ইয়াউমে আরাফা আমাদের দেশ অনুযায়ী যেটা হয়, এখানে হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম লিখেছেন ইয়াউমে আরাফা থেকে উদ্দেশ্য মূলত ঈদের আগের দিন, যেটাকে ইয়াউমুত তাসি বলা হয়, 9 তারিখ, জিলহজ মাসের 9 তারিখ উদ্দেশ্য। তো এই মেসেজটুকু আপনাদেরকে দিতে চাই যে আরাফার রোজাটা 9 তারিখ, 9 জিলহজে আপনি রাখবেন। আপনি কোরবানির ঈদের আগের দিন 9 জিলহজে, এটাই আরাফার দিন, এটাই আপনার 9 জিলহজ। আর এই দিনেই রোজা রাখলে একটা রোজায় 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য এটা ভুল বোঝাবুঝি যেন না হয়, এই মেসেজটুকু আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ তাআলা আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন।